আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো এবং সুস্থ রয়েছে। আজকের পর্বে আমি এসএসসি উচ্চতর গণিতের রাজশাহী বোর্ড 2024-এর সম্ভাবনার সমাধানটা আজকে করব। তো দেখো, আমরা জানি যে সম্ভাবনা খুবই ইম্পর্টেন্ট এবং তোমাদের যারা হচ্ছে 2025-এ ক্যান্ডিডেট রয়েছে সবার জন্য এই সম্ভাবনা অবশ্যই আসবে এবং এটা খুবই সহজ, খুবই সহজ এটা অ্যান্সার করা যায়। আর এই এখানকার 10 মার্কস একদম নিশ্চিত তোমরা পেতে পারো যদি এই অধ্যায়টা খুব ভালোভাবে করে থাকো। এই হায়ার ম্যাথে তোমাদের পাশ করা খুবই সহজ, শুধু পাশ নয়, ভালো রেজাল্ট করাও এখানে সহজ। আর আমরা যারা হচ্ছে তোমরা এই হায়ার ম্যাথটা তোমরা ফোর্থ সাবজেক্ট হিসেবে নিয়েছো তাদের জন্য এটা আরো খুব বেশি ইম্পর্টেন্ট, কেননা এখানে যদি 80+ মার্কস উঠে যায় অর্থাৎ A+ পেয়ে যাও, তোমাদের আরো কিছু মানে হচ্ছে A+ পেতে খুব বেশি সহায়তা করবে তোমাদের এই সাবজেক্টটা। সুতরাং সেই ক্ষেত্রে তোমাদের হায়ার ম্যাথের সম্ভাবনার অধ্যায়টা খুব ভালোভাবে করা উচিত, আমি যা মনে করি। তো দেখো, আমার যদি আগের ভিডিওগুলো তোমাদের দেখে থাকো, দেখবা যে আমি সম্ভাবনার যে কয়েকটা টাইপের ম্যাথ এসে থাকে, 4-5 টাইপের, আমি সবগুলোই সমাধান করার চেষ্টা করেছি। এই পর্বে আমরা হচ্ছে রাজশাহী বোর্ড 2024-এর সমাধানটা করব। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের পর্ব। দেখো কোশ্চেনটা কি বলেছে এখানে। কোশ্চেনটা বলেছে দুটি নিরপেক্ষ ছক্কা একত্রে নিক্ষেপ করা হলো, দুইটা ছক্কা একত্রে নিক্ষেপ করা হয়েছে। দুই নঙ্গে বলেছে 1 নং থেকে মানে 1 থেকে 32 পর্যন্ত নম্বর দেওয়া কার্ডগুলো থেকে একটি কার্ড দৈবভাবে নির্বাচন করা হলো। মানে 1 থেকে 32 পর্যন্ত বিভিন্ন কার্ড দেওয়া আছে, সেখান থেকে দৈবভাবে অর্থাৎ হচ্ছে আমরা যেটাকে লটারি বলি, এই লটারির মাধ্যমে একটা কার্ড নির্বাচন করা হলো। এখানে ক নম্বর কোশ্চেনে কি বলেছে দেখো, ক নম্বরে বলেছে দেখাও যে সম্ভাবনার মান 0 থেকে 1 এর মধ্যে সীমাবদ্ধ, অর্থাৎ সম্ভাবনার মান সব সময় তোমার 0 থেকে 1 এর মধ্যে হয়ে থাকবে, এটা দেখাইতে বলছে। তো দেখো প্রথমে আমরা ক নম্বরের সমাধানটা করি। ক নম্বর, হ্যাঁ, তো আমরা হচ্ছে শর্টকাটে বোঝাবো, খুব ডিটেলস আমরা লিখবো না, তোমরা যদি না বুঝো অবশ্যই প্রশ্ন করবা। কি বলছে এখানে দেখাইতে বলছে যে সম্ভাবনা মান 0 থেকে 1 এর মধ্যে, অর্থাৎ 0 less than equal p less than equal 1, এটা দেখাইতে বলছে, তাই না? এটা আমরা জানি অনেকগুলো এমসিকিউতে এটা খুব বেশি পরিমাণ আসে। তো আমরা দেখাইতে বলছে সম্ভাবনা মান 0 থেকে 1 এর মধ্যেই হবে, এর বাইরে যাবে না। তো প্রথমে দেখো আমরা ধরে নিব, ধরি কোনো ঘটনা ঘটার সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান কত ধরবো? ধরো এটা এন, কোনো ঘটনা ঘটার সর্বোচ্চ মান কত ধরছি আমরা? এন। এবার যদি ওই ঘটনাটা ঘটে, কোনো ঘটনা ঘটার সর্বোচ্চ মান বা এটা সর্বমোট ধরতে পারি আমরা, সর্বমোট ধরি, হ্যাঁ, ঘটার মোট ফলাফলও বলতে পারো, মোট ফলাফল, হ্যাঁ মোট ফলাফল, এটাকে ধরলাম আমরা, মোট ফলাফল হচ্ছে এন, ঠিক আছে। এবার লিখবো ওই ঘটনা ঘটার সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান ধরো, দেখো কোনো ঘটনার মোট ফলাফল এন, সর্বোচ্চ ওই ঘটনাটা ঘটতেও পারবে এন পর্যন্ত। ধরো তুমি হচ্ছে আজকে স্কুলে যাবা, এটা তোমার জন্য একদম হাইয়েস্ট মান, তুমি আজকে যাবা, যদি তুমি যাও তাহলে হাইয়েস্ট মানের সমান সমান, তো আমরা ধরে নিচ্ছি কি যে কোনো ঘটনা ঘটার মোট ফলাফল হচ্ছে এন। এবার বলছি কি ওই ঘটনা ঘটার সর্বোচ্চ মান তাহলে কত হবে? এনই হবে, তাই না? সর্বোচ্চ মান হবে এন। সেই ক্ষেত্রে সম্ভাবনা কত হবে? অতএব সম্ভাবনা, আমরা জানি সম্ভাবনা বের করার সূত্র হচ্ছে যে অনুকূল ফলাফল, অনুকূল ফলাফল ডিভাইড মোট ফলাফল। দেখো এখানে অনুকূল ফলাফল হচ্ছে এই এন আর মোট ফলাফল হচ্ছে এই এন। যদি আমরা এন কে এন দ্বারা ভাগ করি তাহলে কত হবে? 1 হবে, তাই না? পেয়ে গেলাম 1। এরপর আবার ধরে নিব ওই ঘটনা ঘটার সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান। আচ্ছা, যদি তুমি স্কুলে যাও তো সেখানে তো গেলাই সর্বোচ্চ মান, তাই না? এবার যদি তুমি না যাও তার মানে কি শূন্য, তখন কি হবে? তাহলে এই ঘটনা ঘটার মোট ফলাফল যদি এন হয় তাহলে সেক্ষেত্রে তুমি যদি এর সর্বনিম্ন মান বের করো তাহলে সেটা কি হবে? শূন্য, কারণ শূন্য নিচে আর কিছুই হতে পারবে না। সেই ক্ষেত্রে আবার সম্ভাবনা কত? এই ক্ষেত্রে আবার সম্ভাবনা হচ্ছে, দেখো অনুকূল ফলাফল এখানে 0 আর মোট ফলাফল এন, সেক্ষেত্রে কি হবে? শূন্য। তাহলে কি পাইলে এখানে যে সম্ভাবনা মান সবসময় 0 থেকে 1 এর মধ্যে, অর্থাৎ সবসময় এইটা। সুতরাং সম্ভাবনা মান 0 থেকে 1 এর মধ্যে দেখানো হলো। এতটুকু লিখলেই হয়ে যাবে, এখানে 2 মার্কস পেয়ে যাবে। এরপরে দেখো খ নাম্বারটা মনে হয় একটু বড় হবে।
খ নম্বর কি বলছে দেখো, খ নম্বর বলেছে ছক্কা নিক্ষেপের ঘটনার প্রবাবিলিটি অঙ্কন করা এবং নমুনা ক্ষেত্র হতে দুইটি ছক্কায় একই ফলাফল পাওয়ার সম্ভাবনা কত। একই ফলাফল মানে হচ্ছে ধরো 1 1 2 2 3 3 4 4 5 5 6 6, এগুলো হচ্ছে একই ঘটনা। তো আমরা দেখি ছক্কা কয়টা, মানে দুইটা ছক্কা একত্রে একবার নিক্ষেপ করা হয়েছে, তাই না? একটু বড় হবে যদি এটা। খ নম্বর, আমার এখানে জায়গাও ছোট। তারপরে দেখো এখানে ছক্কা, তাই না? এই ছক্কাটাকে একটা ছক্কায় কয়টা পৃষ্ঠ থাকে? একটা ছক্কায় আমরা জানি 6টা পৃষ্ঠ থাকে, তাই না? তো সেক্ষেত্রে আমি 6টা একটু লিখে নেই, মনে হচ্ছে অনেক বড় হবে। তারপর চেষ্টা করি দেখো, ধরো মাঝ বরাবর নিয়ে নিই এটাকে, ছক্কা, তাই না? এই যে ছক্কা, এই ছক্কাটাকে নিক্ষেপ করলে 6টা ফলাফল হবে, তাই না? 1 2 3 4 5 6। ধরো আমি ছোট করে একটু লিখি, এখানে 1, এ বরাবর 2 দেই, 2 3 4 5 6, তাই না? এই বসাই দিই, 1 2 3 4 5 6। দেখো একবার হয়েছে, তাই না? কিন্তু আমাদের করতে বলছে কয়বার? দুইবার। তো এখানে আবার করতে হবে। এবার একটু ঘিজিবিজি করে করলাম। এখানে ধরো 1 2 3 4 5, এখানে আরেকটা দিয়ে দিই, জায়গা আছে। এই ধরো 6, লিখে দিই 1 2 3 4 5 6। এভাবে প্রত্যেকটা করতে হবে। 1 2 3 4 5, এই 6, 1 2 3 4 5 6। এটা তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী করে নিবা। আবার এটা করতেছি দেখো, 1 2 3 4 5, এই 6, 1 2 3 4 5 6। অবশ্যই দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এরপরে দেখো এটাকে থেকে আবার করি, 1 2 3 4, এই 5, এই 6, 1 2 3 4 5 6। এখানেও 1 2 3 4 5, এই 6, 1 2 3 4 5 6। এটা বাকি আছে, এখান থেকে করি আবার 1 2 3 4 5, এই 6, 1 2 3 4 5 6। দেখো আমাদের এই যে দুইটা ছক্কা একত্রে নিক্ষেপ করা হয়ে গেছে, তাই না? এবার আমাদের বের করতে হবে, বলছে কি যে ছক্কা নিক্ষেপের ঘটনা প্রবাবিলিটি অঙ্কন করো এবং নমুনা ক্ষেত্র হতে দুটি ছক্কায় একই ফলাফল পাওয়ার সম্ভাবনা নির্ণয় করতে বলছে। এখন আগে প্রবাবিলিটি অঙ্কন করি, এখানে দেখা যাবে, আমরা একটু এখানে আঁকি, হ্যাঁ এখানে দেখা যাবে মেবি। নমুনা ক্ষেত্র লিখি আগে, নমুনা ক্ষেত্র, নমুনা ক্ষেত্র, হ্যাঁ এটাকে এস দ্বারা প্রকাশ করা হয়। দেখো প্রথমে হবে এখান থেকে শুরু করি, এই যে এখান থেকে 1 থেকে শুরু করলাম, হ্যাঁ 1 1 1 2 1 3 1 4 1 5 1 6, এইভাবে 1 1 একটা, 1 2 একটা, 1 3 একটা, 1 4 একটা, 1 5 1 6, তাই না? দেখো এই যে এটা শেষ, হ্যাঁ আবার ধরো 2 2 কোনটা এখানে শুরু করি, 2 1 2 2 2 3 2 4 2 5 2 6, এখান থেকে করবো 3 1 3 2 3 3 3 4 3 5 3 6, এইভাবে সবগুলো শেষ করবো, ঠিক আছে? তারপর লিখলাম 2 1 2 2 2 3, তারপরে হচ্ছে 2 4 2 5 2 6, শেষ। তারপরে আবার 3 থেকে এই এখন হবে 3 1 3 2 3 3 3 4 3 5 3 6, শেষ। তারপরে হচ্ছে 3 গেল না 4, এরপরে হচ্ছে 4 1 4 2 4 3 4 4 4 5 4 6 গেল 4, এরপর 5 5 1 5 2 5 3 5 4 5 5, তারপরে 5 6, শেষ 5। এরপর 6 থেকে দেখো 6 1 6 2 6 3 6 4 6 5 6 6, শেষ। এখানে টোটাল ইয়া হবে 36টা, মোট কয়টা? 36টা নমুনা বিন্দু হবে, ঠিক আছে? এখন আমরা কোশ্চেনে কি বলেছে? কোশ্চেনে বলেছে নমুনা ক্ষেত্র হতে দুটি ছক্কায়, এই দেখো একই ফলাফল বলছে, একই ফলাফল, হ্যাঁ এটাই বের করতে বলছে। এখন দেখো এখানে একই ফলাফল কয়টা আছে, দেখো লাল ইয়ে দিয়ে দাগ দিই, একই ফলাফল আছে এই যে একটা 1 1, তারপরে আছে তোমার 2 2, তারপরে আছে 3 3, 4 4 একটা থাকবে, তারপর দেখো 5 5 একটা থাকবে, আর থাকবে 6 6। দেখো কয়টা আছে মোট? 1 2 3 4 5 6টা আছে। তো লিখি একই ফলাফল আসার, এখানে শুরু শেষ করি, একই ফলাফল, একই ফলাফল আসার অনুকূল ফলাফল, আসার অনুকূল, অনুকূল ফলাফল, ফলাফল। দেখো কি কি আছে অনুকূল ফলাফল দেখা যাচ্ছে নিশ্চয়ই। 1 1 পাইছে একটা, 2 2 3 3 4 4 5 5 আর হচ্ছে 6 6। মোট কয়টা হলো এখানে? মোট হচ্ছে 6টি। ঠিক আছে, এবার আমাদের বিগত হচ্ছে সম্ভাবনা, অর্থাৎ সম্ভাবনা এখানে শেষ করি। দেখো সম্ভাবনা, সম্ভাবনা দেখো অনুকূল ফলাফল কয়টা এখানে? অনুকূল ফলাফল 6টা, 6। আর মোট ফলাফল কয়টা? 36টা। তাহলে কত হবে এখানে? 6 6 36, তাই না? 1 divided 6, 1 divided 6, এটাই অ্যান্সার। আশা করছি এটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এরপরে দেখো, না বুঝলে অবশ্যই আমাকে জানাবা। তারপর দেখো গ নাম্বারটা কি বলছে? কার্ডের নম্বরটি 2 অথবা 3 দ্বারা বিভাজ্য হওয়ার সম্ভাবনা নির্ণয় করতে বলছে। কার্ডের নম্বরটি 2 অথবা 3 দ্বারা বিভাজ্য হওয়ার সম্ভাবনা। তো এটা মুছে দিলাম। হ্যাঁ, দেখো গ নাম্বার কোশ্চেন। হ্যাঁ, কার্ডের নম্বরটি আছে, কার্ড কি বলছে? 1 থেকে 32 পর্যন্ত নাম্বার দেওয়া কার্ডগুলো আছে, আমরা লিখে নেই। লিখে কার্ডের নম্বরগুলো, কার্ডের নম্বরগুলো কি কি দেখো, 1 আছে, 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 25 26 27 28 20 29 30 31 32। এখানে টোটাল আছে কয়টা দেখো, আছে টোটাল 32টা, তাই না? 32টি আছে টোটাল। এখন আমাদের কোশ্চেনে বলেছে কি দেখো, কোশ্চেনে বলেছে কার্ডের নম্বরটি 2 অথবা, দেখো কি বলছে, 2 অথবা 3 দ্বারা বিভাজ্য। আচ্ছা, এই অথবা এবং আর এবং এর মধ্যে আমাদের হচ্ছে প্যাচ লাগে, অথবা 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 আর হচ্ছে এবং, এদের মধ্যে আমাদের সবার প্যাচ লাগে।
অথবা আমি একদম সহজভাবে বলি, অথবা বললে বুঝাবে যে দেখো 2 অথবা 3 দ্বারা বিভাজ্য। এই অথবা বললে বুঝাবে অথবার মধ্যে 2 অথবা 3, এই দুইটার মধ্যে যে কোনো একটা বৈশিষ্ট্য, দুইটার মধ্যে যে কোনো একটা বৈশিষ্ট্য থাকলেই ওইটা হবে। যেমন কোন একটা সংখ্যা যদি 2 দ্বারা বিভাজ্য হয় কিন্তু 3 দ্বারা বিভাজ্য না, তাহলে ওই সংখ্যাটা হবে। আবার ধরো ওই সংখ্যাটা 2 এবং 3 উভয়টা দ্বারাই বিভাজ্য, তাহলে ওইটাও হবে। আবার ধরো সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য না কিন্তু 3 দ্বারা বিভাজ্য, ওইটাও হবে। বুঝতে পারছো? মানে হচ্ছে 2 দ্বারা 2 অথবা 3 যে কোনো একটা বৈশিষ্ট্য ওর মধ্যে থাকলেই ওই সংখ্যাটা এখানে হবে। আর এবং এর বিষয়টা হচ্ছে এবং এবং দ্বারা বোঝায় যে তোমার একটা সংখ্যার মধ্যে একটা সংখ্যা যদি এখানে এবং থাকতো তাহলে আমরা এবং দ্বারা বোঝাবে একটা সংখ্যার মধ্যেই দুইটা বৈশিষ্ট্য থাকতে হবে। আর অথবা দ্বারা বোঝায় যে ওই সংখ্যার মধ্যে যে কোনো একটা বৈশিষ্ট্য থাকলেই হবে। আর এবং দ্বারা বোঝায় যে ওই সংখ্যার মধ্যে দুইটা বৈশিষ্ট্যই থাকতে হবে। আশা করছি মোটামুটি ক্লিয়ার এটা। তো দেখো আমাদের এখানে কি বলছে, অথবা, অথবা বললে বোঝাবে যে কোনো একটা বৈশিষ্ট্য থাকলেই আমরা এটা নিয়ে নিব। তো লিখি 2 অথবা 3 দ্বারা, 2 অথবা 3 দ্বারা বিভাজ্য সংখ্যা। দেখো একটু খুঁজে বের করো 2 এবং 3 দ্বারা বিভাজ্য। দেখো আমাদের এই যে 2 2 2 দ্বারা বিভাজ্য, 3 3 দ্বারা বিভাজ্য, এটা হবে। 4 2 দ্বারা বিভাজ্য, এটাও হবে। 6 2 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য, এটাও হবে। 8 2 দ্বারা বিভাজ্য, তাও হবে। 9 হবে কারণ 9 3 দ্বারা বিভাজ্য। 10 হবে কারণ 10 2 দ্বারা বিভাজ্য। 12 হবে কারণ 12 2 এবং 3 দুটো দ্বারা বিভাজ্য। 14 হবে 2 দ্বারা বিভাজ্য, 15 হবে 3 দ্বারা বিভাজ্য, 16 হবে কারণ 2 দ্বারা বিভাজ্য, 18 হবে কারণ এটা 3 দ্বারা বিভাজ্য, 20 হবে কারণ এটা 2 দ্বারা বিভাজ্য, 21 হবে কারণ এটা 3 দ্বারা বিভাজ্য, 22 হবে এটা 2 দ্বারা বিভাজ্য, 24 হবে 2 দ্বারা বিভাজ্য, 25 হবে 26 হবে 2 দ্বারা বিভাজ্য, 3 নং 27 3 দ্বারা বিভাজ্য এটা 27, 28 আবার 2 দ্বারা বিভাজ্য, 30 2 দ্বারা বিভাজ্য, 32 2 দ্বারা বিভাজ্য। মোট কয়টা হলো এখানে দেখো তো, তাহলে আমরা লিখে নেই একটু কি কি আসছে। 2 আসছে, 3 4 6 8 9 10 12 14 15 16 18 20 21 22 24, আর এখানে আছে 26 27 28, আর আছে 30, আর এটা আছে 32, তাই না? 32। মোট কয়টা হলো এখানে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, টোটাল 21টা হয়েছে, তাই না? 21টি।
এখন আমাদের বলছে কি, বলছে বিভাজ্য হওয়ার সম্ভাবনা কত, একদম সহজ। অতএব বের করে যাবো সম্ভাবনা, অতএব সম্ভাবনা, সম্ভাবনা দেখো অনুকূল ফলাফল এখানে 21টি আর মোট ফলাফল 32টি, এটাই আনসার, এটাই হচ্ছে আমাদের গ নাম্বারের আনসার। খুবই সহজ, যদি একটু ভালোভাবে মনোযোগ সহকারে বোঝা যায় একদমই সহজ। যদি তোমাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই তোমার কাছে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিবা। আসসালামু আলাইকুম।